বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ প্রিয় আপু ভাইয়াদের একটা প্রশ্নের উত্তর দিব। ইনবক্সে অনেকেই কমেন্ট করেন আর মেসেঞ্জারে অনেকে কমেন্ট করেন যে আপু ফেসবুক পেজ কিভাবে খুলবো, ফেসবুক পেজ খোলার পর পরই কি আমাদের ইনকাম হবে, কেন ফলোয়ার বাড়ে না, কিভাবে ফলোয়ার বাড়ানো যাবে, এই বিষয়গুলো এবং কি করে ভিডিও ভাইরাল করা যাবে, এই একটা প্রশ্নই সবার মুখে মুখে। আর এই একটা প্রশ্নের উত্তরও কিন্তু একটা না, উত্তর কিন্তু কয়েকটা। আর প্রথম উত্তরটা হচ্ছে, আপনার যদি ভিডিও ভাইরাল করতে হয়, ভিডিওতে বেশি বেশি ভিউজ দরকার হয়, রিচ দরকার হয়, তাহলে অবশ্যই অবশ্যই অন্যের ভিডিও বেশি করে দেখতে হবে, অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করতে হবে, অন্যের ভিডিও শেয়ার করতে হবে, অন্যের ভিডিওতে গঠনমূলক একটা কমেন্ট করে আসবেন, অবশ্যই সে আপনার ভিডিও দেখবে। এভাবেই প্রথম থেকে একটু একটু করে আপনি সামনের দিকে আগাতে পারবেন। একবারেই তো আগানো সম্ভব না, কেউ কোনোদিন একবারে সফল হয়নি। আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, তবেই আপনি সফল হতে পারবেন। আর একটা বড় ভিডিও দিবেন আর 3-4টা রিলস ভিডিও দিলেই হয়ে যাবে। আর লাইভ করার চেষ্টা করবেন, অবশ্যই পেজ থেকে লাইভ করার চেষ্টা করবেন। যে যত বেশি লাইভ করতে পারবে তার পেজের রিচ, ফলোয়ার, এঙ্গেজমেন্ট সব কিছু বেড়ে যাবে। আর এটা মুখ দেখিয়ে করলে ভালো, না দেখিয়েও করলেও ভালো, এক্ষেত্রে কোনো প্রবলেম নাই। আপনি মুখ দেখিয়েও করতে পারেন, না দেখিয়েও করতে পারেন। যারা মুখ না দেখিয়ে করতে চান তারাও পারবেন, আর যারা দেখিয়ে করতে চান তারাও পারবেন। কিন্তু প্রথম কথা হলো যে আমরা সবাই একজন আরেকজনকে সাপোর্ট করব, সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকব, এভাবেই এগিয়ে যাব। আর নিশ্চয়ই একদিন আমরা সফলকাম হতেই পারবো। ধৈর্য হারা হওয়া যাবে না। অনলাইন প্ল্যাটফর্ম এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে অনেক অনেক ধৈর্য যারা আছে কেবলমাত্র সেই অনলাইন জগতে আসবেন। যার ধৈর্য কম সে কখনোই অনলাইন জগতে আসবেন না এবং আসলে সফলকাম হতেই পারবেন না। মনোবলটা অনেক বেশি জরুরি, যার যত মনের জোর সে তত বেশি এগিয়ে যেতে পারবেন। হ্যাঁ, ব্যর্থ হবেন, দেখবেন যে ভিডিও ছাড়লেন কোনো রকম ভিউ হলো না, তার মানে আপনি ভিডিও ছাড়বেন না তা কিন্তু না। ভিডিও আপনি দিতেই থাকবেন, দিতেই থাকবেন। একটা সময় হয়তো ফেসবুক বিরক্ত হয়ে আপনাকে ভাইরাল করতে বাধ্য হবে। এটা আমার কথা, ইনশাল্লাহ আপনারা মিলিয়ে নেবেন। পরিশ্রম করলে সফলতা আল্লাহ দিবেই দেবে। আমরা শুধু পরিশ্রম করব, কিন্তু সফলতা দেওয়ার মালিক কিন্তু একজনই, সে আল্লাহ আমাদের, আমরা যাকে বিশ্বাস করি তিনি আমাদের সফলতা দিবেন। কিন্তু আমাদের পরিশ্রম করতে হবে, কোনো কাজে পিছপা হওয়া যাবে না, অলসতা দেখানো যাবে না। আমরা একটা আজকে ভিডিও দিলাম, 3 দিন পর একটা ভিডিও দিলাম, এভাবে ভিডিও দিলে কিন্তু আমরা সফলতা পাবো না। প্রতিদিন নিয়ম মেনে, সময় মেনে আমাদের ভিডিওগুলো দিতে হবে। একের পর এক ভিডিও এভাবে দিতে পারলেই আমাদের সফলকাম হতে পারবো। আশা রাখি আজকের আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো ভিডিওটা। এখনকার মতন আল্লাহ হাফেজ।